Hello everyone, welcome back to another video. আজকের ভিডিওতে আমরা জানবো একটা স্টোরি, বেঙ্গলি থেকে ইংলিশের ট্রান্সলেশন, এবং এইভাবে স্টোরি বা ছোট ছোট প্যাসেজ প্র্যাকটিসের মধ্যে দিয়েও আমরা আমাদের ইংলিশটাকে ইমপ্রুভ করতে পারি। ওকে, তো আমি প্রথমে এক একটা বা দুটো করে লাইন আমি বেঙ্গলিতে লিখে সেটাকে ট্রান্সলেট করে দেবো। ওকে, তো স্টার্ট করছি আজকের ক্লাস। আর ক্লাসটা যদি হেল্পফুল তোমাদের কাছে মনে হয় অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও। ওকে, তো স্টোরিটা হচ্ছে A farmer and a snake. A farmer and a snake, একটা কৃষক এবং একটা সাপ। ঠিক আছে, বাংলায় বলি প্রথমে যে এটা ছিল একটা শীতের সকাল। এটা ছিল একটা শীতের সকাল। তাহলে এটা ছিল একটা শীতের সকাল, এটা ইংলিশে হবে এটা ছিল, ইট ওয়াজ আ উইন্টার, মানে একটা শীতের morning. It was a winter morning, এটা ছিল একটা শীতের সকাল। ইট, সরি এইভাবে করি, it was a winter morning, এটা ছিল শীতের সকাল। It was a winter morning. ঠান্ডা বাতাস বইছিল, ঠান্ডা বাতাস বইছিল, ঠান্ডা বাতাস, আ কোল্ড উইন্ড বইছিল, was blowing, a cold wind was blowing, a cold wind was blowing, ঠান্ডা বাতাস বইছিল, a cold wind was blowing. তখন অ্যাক্সিডেন্টালি একটা সাপ, দুর্ঘটনাক্রমে একটা সাপ তার গর্তের বাইরে বেরিয়ে এসেছিল এবং ফিরে যেতে পারেনি। তাহলে দুর্ঘটনাবশত একটি সাপ তার গর্তের বাইরে বেরিয়ে এসেছিল।
এসেছিল এবং ফিরে যেতে পারেনি, ফিরে যেতে পারেনি। তাহলে এটাকে english এ আমরা কীভাবে ট্রান্সলেট করব? একটি সাপ, আ স্নেক, অ্যাক্সিডেন্টালি মানে দুর্ঘটনাবশত কি করেছিল? তার গর্তের বাইরে বেরিয়ে এসেছিল। Came out of its hole, came out বাইরে বেরিয়ে এসেছিল, আউট কিসের? অফ ইটস হোল, তার গর্তের বাইরে, এবং ফিরে যেতে পারেনি। And could not return, and could not return, এবং ফিরে যেতে পারেনি, and could not return. Okay, clear? কি ছিল এটা? ঠান্ডায় প্রায় শক্ত হয়ে গিয়েছিল। ওকে, এটি মানে সাপটি ঠান্ডায় প্রায় শক্ত বা দৃঢ় লিখলাম, দৃঢ় হয়ে গিয়েছিল, দৃঢ় হয়ে গিয়েছিল। It was almost stiff with cold. Stiff মানে দৃঢ় হওয়া বা শক্ত হয়ে যাওয়া। ইট ওয়াজ অলমোস্ট মানে প্রায়, অলমোস্ট স্টিফ শক্ত হয়ে গিয়েছিল কিসে? With cold. It was almost stiff with cold, এটা প্রায় শক্ত হয়ে গিয়েছিল। এটা রাস্তার উপর পড়েছিল মৃতপ্রায় অবস্থায়। তাহলে এটা রাস্তার উপর পড়েছিল প্রায় মৃত অবস্থায় বা মৃতপ্রায় অবস্থায়। Okay, it lay on the way almost dead, মানে প্রায় মৃত অবস্থায়, almost dead. Okay, it lay on the way almost dead. এরপর একটা কৃষক তার জমিতে যাচ্ছিল। একজন কৃষক তার জমিতে যাচ্ছিল। ওকে, একজন কৃষক তার জমিতে যাচ্ছিল। এ ফার্মার, একজন কৃষক হচ্ছে এ ফার্মার ওয়াজ গোয়িং, যাচ্ছিল কোথায়? তার জমিতে, to his field. A farmer was going, যাচ্ছিল, to his field. A farmer was going to his field, একজন কৃষক তার জমিতে যাচ্ছিল। সে সাপটিকে সেই অবস্থায় দেখেছিল। সে সাপটিকে সেই অবস্থায় দেখেছিল। তাহলে সে দেখেছিল, হি স, সে দেখেছিল, কাকে দেখেছিল? সাপটিকে, the snake. He saw the snake, সেই অবস্থায়, ইন that plight, plight মানে অবস্থা। He saw the snake in that plight, সে সাপটিকে সেই অবস্থায় দেখেছিল। তখন সাপটির জন্য তার করুণা হলো। সাপটির জন্য তার করুণা হলো। সাপটির জন্য তার করুণা হলো। He felt pity, he felt pity for the snake, he felt pity for the snake, he felt pity for the snake, সাপটির জন্য তার করুণা হলো। তখন সে কি করলো? আগুনে সাপটিকে গরম করলো আগুনের সাহায্যে এবং তার জীবন বাঁচালো। সাপটিকে সে আগুনের সাহায্যে বা আগুনের সাহায্যে গরম বা উষ্ণ করলো এবং তার জীবন বাঁচালো। তাহলে এটা কি হবে? হি মানে the farmer, he warmed up মানে গরম করেছিল বা উষ্ণ করেছিল, the snake সাপটিকে, with fire. He warmed up the snake, he warmed up the snake with fire.
He warmed up the snake with fire, সে সাপটিকে আগুনে গরম করেছিল বা আগুনের সাহায্যে উষ্ণ করেছিল, অ্যান্ড এবং সেভড it's life, এর জীবন বাঁচিয়েছিল, অ্যান্ড সেভড it's life, তার জীবন বাঁচিয়েছিল। ওকে, এবার কি, তখন সে আগুনের পাশে সেই কৃষকের ছেলে দাঁড়িয়েছিল। আগুনের পাশে কৃষকের ছেলে দাঁড়িয়ে ছিল। তাহলে there was the son, there was মানে সেখানে ছিল, দেয়ার ওয়াজ সেখানে ছিল, কে ছিল? The son, the son of the farmer, কৃষকের ছেলে, of the farmer standing beside, standing মানে দাঁড়িয়ে ছিল, স্ট্যান্ডিং বিসাইড মানে পাশে, স্ট্যান্ডিং বিসাইড the fire, আগুনের পাশে। Okay, there was the son of the farmer standing beside the fire. তখন সাপটি মানে জীবন ফিরে পেয়ে সাপটি তাকে কামড়াতে গেল। জীবন ফিরে পেয়ে সাপটি তাকে কামড়াতে গেল, কামড়াতে গেল। তাহলে এটা কি হবে? Coming back to its life মানে তার জীবন ফিরে পেয়ে, coming back to its life the snake মানে সাপটি তাকে কামড়াতে গিয়েছিল। দ্য সাপটি হচ্ছে the snake was about to bite মানে কামড়াতে যাচ্ছিল বা গিয়েছিল, was about to bite him, তাকে, তাকে মানে the son of the farmer মানে সে কৃষকের ছেলেকে কামড়াতে গিয়েছিল। তখন কি হলো? তখন ফার্মারটা খুব রেগে গেল। The farmer was very angry, কৃষকটি রেগেছিল, কৃষকটি রেগে গিয়েছিল। এখানে the farmer became very অ্যাংরিও আমরা ইউজ করতে পারি। The farmer became বা the farmer was very angry, তখন কৃষকটি দ্য ফার্মারটি রেগে গিয়েছিল। The farmer became very angry. তখন সাপটিকে সে মেরে ফেলেছিল একটা লাঠির সাহায্যে। সাপটিকে সে একটি লাঠির সাহায্যে মেরে ফেললো। এটা লাঠির সাহায্যে মেরে ফেললো। তাহলে he beat the snake to death, মানে মেরেই ফেলেছিল, with a stick, with a stick. সে লাঠির সাহায্যে সাপটিকে মেরেই ফেলেছিল। তাহলে এই যে গল্পটা, যে একজনের জীবন বাঁচালো, অনেক মানে সে মৃতপ্রায় ছিল, তার জীবনটা বাঁচালো, সে জীবন বাঁচার পরে আবার কি করলো, যে জীবন বাঁচিয়েছে তার ছেলেকেই কামড়াতে গেল। তাহলে এখানে একটা মোরাল আমরা পাই যে black will take no other hue, black will take no other hue, black will take no other hue, মানে কালো অন্য কোনো আর আভা নেয় না। ক্লিয়ার হলো? কালো কালোই থাকে, কালোর আর অন্য কোনো রং হয় না, যে অন্য কোনো আভা নেয় না। তো দেখো এই যে স্টোরিটা, এখান থেকে যে আমরা আরেকবার রিডিং করে দিচ্ছি। দেখো এটা ছিল একটা শীতের সকাল। It was a winter morning, ঠান্ডা বাতাস বইছিল। A cold wind was blowing. দুর্ঘটনাবশত একটি সাপ তার গর্তের বাইরে বেরিয়ে এসেছিল এবং ফিরে যেতে পারেনি। A snake accidentally came out of its hole and could not return. এটি ঠান্ডায় প্রায় দৃঢ় হয়ে গিয়েছিল। It was almost stiff with cold. It was almost stiff with cold. এটা রাস্তার উপর পড়েছিল প্রায় মৃত অবস্থায়। It lay on the way almost dead. It lay on the way almost dead. একজন কৃষক তার জমিতে যাচ্ছিল। A farmer was going to his field. সে সাপটিকে সেই অবস্থায় দেখেছিল। He saw the snake in that plight. He saw the snake in that plight. সাপটির জন্য তার করুণা হলো। He felt pity for the snake. He felt pity for the snake. সাপটিকে সে আগুনের সাহায্যে গরম করলো এবং তার জীবন বাঁচালো। He warmed up the snake with fire and saved its life. আগুনের পাশে কৃষকের ছেলে দাঁড়িয়েছিল। There was the son of the farmer standing beside the fire. জীবন ফিরে পেয়ে সাপটি তাকে কামড়াতে গেল। Coming back to its life, the snake was about to bite him.
কৃষকটি রেগে গিয়েছিল। The farmer became very angry. সাপটিকে সে একটি লাঠির সাহায্যে মেরে ফেলল। He beat the snake to death with a stick. Okay, moral: black will take no other hue. তো গল্পটা এইভাবে আমরা ট্রান্সলেট করলাম, তাই না? বাংলা থেকে ইংলিশে আমরা ট্রান্সলেট করলাম। তো এই ট্রান্সলেশন তোমাদের কেমন লাগলো তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। একটা লাইক করো যদি ভালো লেগে থাকে, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়। আর আজকে চ্যানেলে যারা নতুন এসেছো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থেকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। রেগুলার বেসিসে spoken english এখানে শেখানো হয়। spoken english হচ্ছে ডেইলি ইউজড english সেন্টেন্সেস। তো তার মাঝখানে মাঝখানে এইভাবে ট্রান্সলেশন, ছোট ছোট প্যাসেজ বা স্টোরি, এইভাবে ট্রান্সলেশনও আমরা যদি প্র্যাকটিস করি তাহলে আমাদের যে ইংলিশের ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু অনেক তাড়াতাড়ি হবে। তো এইভাবে আমরা প্র্যাকটিসের মধ্য দিয়ে থাকবো। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে thank you. দেখা হবে নেক্সট ভিডিওতে।